প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে আমরা ভালো নাই, আমরা বাংলাদেশে যারা আছি তারা কেউ ভালো নাই। ভালো নাই সেজন্য বন্যার যে পরিস্থিতি, উনিশশো আটানব্বই উনিশশো অষ্টআশি সালে যে বন্যাগুলো হয়েছে তার তিন তার থেকেও তিন গুণ ভয়াবহ রূপ নিছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার আরো অনেক পূর্ব অঞ্চলের, বাংলাদেশের পূর্ব অঞ্চলের অনেক জেলাগুলোতে। তো ওই ওইসব জায়গায় যেসব মানুষগুলো আছে তারা হয়তো কিছু কিছু লোক ঘর থেকে বেরোতেই পারে নাই। কয়েকটা জায়গায় দেখলাম এক জায়গায় চারশো আঠারো জন, এক জায়গায় তিনশো পনেরো জন, এক জায়গায় তিনশো এই একশো চোদ্দ জন। তো তিনটা জেলায় মিলে প্রায় ছয়শো মানুষের মৃত্যুবরণ করছে। তো আমি চাই যে আমরা যেভাবে আন্দোলন, ছাত্র আন্দোলনে সবাই আমরা এগিয়ে আসছি, পাশে ছিলাম ছাত্রদের, তেমনি ভাবে এটা আমাদের দেশের একটা খারাপ সময় যাইতেছে। তো আমরা সবাই সবকিছু বিভেদ ভুলে গিয়ে চলুন আমরা সবাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই। আমরা যে যেভাবে পারি, যেখান থেকে পারি, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা আমরা দিয়ে সবাই হেল্প করি। আসুন, এখন যদি আমরা যদি পাশে না দাঁড়াই, কখন দাঁড়াবো আমরা মানুষের পাশে? আপনি যা পারেন তাই দিয়ে মানুষদের হেল্প করেন। বড় বড় সংস্থা আছে, আমি বলছি না আপনি আমাকে আমার মাধ্যমে করেন, সেটা আমি চাই না, কারণ আরো তো অনেক বড় বড় স্বেচ্ছাসেবী দল আছে, তাদেরকে সাথে একসাথে হয়ে আপনারা সবাই মাঠে নামেন এবং কি তাদের পাশে দাঁড়ান। ইনশাল্লাহ এই পরিস্থিতিও শেষ হবে দুই তিন দিনের ভিতরেই। তো আবহাওয়া অধিদপ্তর থেকে যে খবরগুলো জানানো হয়েছে, তারা বলতেছে যে পানির যে চাপটা ছিল সেটা এখন আর নাই, কিছুটা হইলেও কমছে। তো আর চব্বিশ ঘন্টা গেলে আটচল্লিশ, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত একটু কষ্ট হবে সবার। তো হয়তো পানির চাপ কমে কমে যাবে, কিন্তু মানুষের সমস্যাগুলো কমে যাবে না, আর বৃদ্ধি পাবে। তো প্রবাসী ভাই যারা আছেন তারা অবশ্যই সাহায্য করবেন। আর যদি আপনারা মনে করেন যে আমার মাধ্যমে দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে কোনো একটা স্বেচ্ছাসেবী কিংবা আমাদের যে নতুন একটা টিম আছে আমাদের, আমরা যে টিমে কাজ করি, এই টিমের মাধ্যমে আমরা সবাই যেভাবে পারি, আমাদের টিমের মাধ্যমে হোক আর যেভাবে হোক, আমরা অবশ্যই এটা বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেওয়ার পৌঁছে দেবো। এবং কি আমি নিজে গিয়েও ওখানে গিয়ে সাহায্য করে আসবো। তো সবার কাছে অনুরোধ একটাই, প্লিজ আপনারা বিদেশে মানে রেমিটেন্স যোদ্ধারা পারেন না এমন কোনো কাজ নেই। আপনারা যদি দুই কোটি প্রবাসী আছেন, এক টাকাও করেও দেন, দুই কোটি টাকা আসবে। তো সবাই ভালো থাকবেন। আর যদি আমার মাধ্যমে হেল্প করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার কমেন্ট বক্সে আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো। তারপর আপনাদের সাথে লাইভে লাইভে গিয়ে আমি তাদেরকে হেল্প করে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।